এক বান্ডিলে চব্বিশ পিস মালে মিনিমাম কালার থাকবে সাত আটটা।
এখানে সাতশোটা কারখানাও আছে, সাতশোটা কিন্তু দোকানও এখানে আছে,
স্লিপের প্রিন্ট আর বুকের প্রিন্ট গুলো একদম মিল থাকবে।
মিল থাকতে হবে। হ্যাঁ
এটার এক বান্ডিল মাল নিলে মোটামুটি বারো পিস মালে সাত থেকে আটটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, জিরাশা, আচ্ছা ওকে,
জিরা শেরপা খুবই ভালো, বাচ্চাদের পরতে খুবই আরাম। বাচ্চাদের প্যানেলের ট্রাউজার, এটা হচ্ছে ফেব্রিকটা হবে ওয়ান সাইড ব্রাশ, সুন্দর একটা প্যানেল দেওয়া আছে।
প্যানেল, আচ্ছা ও সেই শার্ট।
বয়েজের সুইপ শার্ট, এটা হচ্ছে চার সাইজ আছে আর ছয় সাইজ আছে, দুইটা সাইজ এখন আপাতত। পুমা ব্র্যান্ডের এটা হচ্ছে চায়না কট, ফেব্রিক গুলো খুবই আরামদায়ক, একদম একদম স্মুথ ফেব্রিক, বুকের মধ্যে।
আচ্ছা আমরা একটা পলিটাও খুলে দেখাই, চায়না কট। ও আচ্ছা, স্মল থাকবে,
হ্যাঁ, এটা আপনি নিতে হবে সর্বনিম্ন ছত্রিশ পিস, ছত্রিশ পিস।
সর্বনিম্ন ছত্রিশ পিস নিতে। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম গাজীপুর। তো আপনারা জানেন টেক্স হেভেন থেকে আছে, আমরা শীতের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো বাচ্চা এবং ম্যানসের। আমাদের কিন্তু সঙ্গে থাকবে টেক্স হেভেন থেকে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আল্লাহর রহমতে। ভাই আহ প্রায় দুই ঘন্টা ওয়েট করছে আলাউদ্দিন ভাইয়ের জন্য, অনেক অনেক কাস্টমার আলাউদ্দিন ভাইয়ের দোকানে। হ্যাঁ, বিশেষ করে যারা আসবেন অবশ্যই চিনবেন আলাউদ্দিন ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনবে তাদের জন্য একটি অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার সাত নাম্বার গলিতে, মেন রাস্তা থেকে নামতে দুইটা দোকান পরে টেক্স সেভেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে তিন চার পাঁচ ছয়। প্রথমে শুরু করতেছি ভাই একটা লেদারের বাচ্চাদের হুডি, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা এটা,
হ্যাঁ, এটার মধ্যে আপনি কালার পাবেন একটাই শুধু, সাইজ হবে ছয়টা।
আচ্ছা ও ভাই কেমন জানে একটা আটা আটা, সেই সুন্দর, একদম সফট।
হ্যাঁ, এটা একটা লেদারকে এটা মানুষ ধরলে ইয়ার বলবে, হ্যাঁ না ধরলে বুঝবে না।
হ্যাঁ মানে না ধরলে বুঝবে না।
এটা যে হুডির মধ্যে শেরপা দেওয়া থাকবে আর ফুল বডি থাকবে এরকম।
আচ্ছা হুডির মধ্যে কিন্তু শেরপা। আচ্ছা ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু একটাই কালার হবে।
হ্যাঁ, একটাই কালার হবে। এটা শুধু দুই চার ছয় একটা একটা গ্রুপ, আর একটা গ্রুপ হচ্ছে আট দশ বারো, ছয় পিস করে ব্লিস্টার থাকবে, মিনিমাম এক ব্লিস্টার নিতে হবে।
আচ্ছা ভাই এক ব্লিস্টার নিতে হবে দোকানে এসে, আর কুরিয়ার কন্ডিশনের জন্য
হ্যাঁ হ্যাঁ, যদি কুরিয়ার কন্ডিশনের জন্য মাল নিতে চায় তাহলে বিশ দশ হাজার টাকার মাল নিতে হবে।
দশ হাজার টাকার মাল নিতে হবে। দেখেন
হ্যাঁ, দশ হাজার টাকার আর কোনো মাল ইয়া হয় না।
আচ্ছা ভাই, অনেকে কমেন্ট ছিল আপনারা কি বিজি থাকেন ভাই, কারণটা কি ভাই?
হ্যাঁ, বিজি ভাই বুঝতেছেন আমার কণ্ঠস্বর শুনে আমি খুবই ইয়ার কারণে
আচ্ছা খুবই ক্লান্ত, আরো প্রচুর প্রচুর কিন্তু সেল হচ্ছে এখন। হ্যাঁ যারা আসতেছেন অবশ্যই আপনারা দেখতে পাবেন, আমরা স্ক্রিপ্ট দেখাচ্ছি। দেখেন এগুলো ভাই কিন্তু দেখেন ভিডিও চলাকালীন কিন্তু অলরেডি আরেকটা ভাই চলে আসে এখানে, প্রচুর এখানে কালেকশন নিবে ভাই।
বন্ধ রাখেন
দেখেন আমরা একটু দেখাচ্ছি, আমরা হালকা একটু স্কিপ করে রাখলাম ভাই এখানে প্রোডাক্ট নেবেন, কিছুক্ষণ আগেও আসছিল। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে ভিডিও করতে আমরা আহ মানে শান্তি পাই না। দেখেন এই যে অলরেডি ভাই কিন্তু বিজি। হ্যাঁ ভিডিও চলাকালীন আমরা এটা দেখালাম ভাই কতটুকু বিজি থাকে। আর যারা দেখতে চান অবশ্যই সরাসরি ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন, কেমন?
এগুলো।
আলাদা ভাই আপনার তো অনেক বিজি বিজি ভাই, যা হোক আমরা কাস্টমারকে এতক্ষণ বড় কিন্তু সময় দিয়ে করে ভাই, যদি কেউ নিতে চায় এটা কয় পিস নিতে পারবে একটু বলে দেন।
এটা নিতে পারবে আপনার যদি এক সেটিং নেয় তাহলে বারো পিস নিতে পারবে।
বারো পিস নিতে পারবে।
হ্যাঁ, এখানে দুইটা গ্রুপ হবে, দুই চার ছয় একটা গ্রুপ, আট দশ বারো একটা গ্রুপ।
আচ্ছা ওকে ভাই, তারপরেটা একটু দেখি ভাই।
পরে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে মেন্স বয়েজের।
বয়েজে কি ফেব্রিক্স হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ বয়েজের এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, পুরোটা মাল হবে ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
আচ্ছা ও
এটার কালার এবং প্রিন্ট, এটা প্রত্যেকটা বুকের মধ্যে এবং স্লিপের মধ্যে প্রিন্ট গুলা মিলানো থাকবে, যে এরকম ভাবে এই যে স্লিপের প্রিন্ট আর বুকের প্রিন্ট গুলো একদম মিল থাকবে।
ও মিল থাকতে হবে না। আচ্ছা,
এটার এটার কালার প্রত্যেকটার অ্যাভেলেবেল কালার আছে।
কালার আনুমানিক কতটা আছে?
বারো পিস করে বান্ডিল হবে, দুই চার ছয় বারো পিস করে বান্ডিল, আট দশ বারো ছয় পিস করে বান্ডিল।
বারো পিসে বান্ডিল। আচ্ছা
এরকম আমি যদি কিছু আরো কিছু কালার দেখাই, প্রত্যেকটা স্লিপ এবং বুকের প্রিন্ট গুলো মিলানো থাকবে।
আচ্ছা ওকে ভাই, মিলানো থাকবে। ওকে, ও সেই সুন্দর কিন্তু,
এই যে আরো কিছু কালার দেখাই, হ্যাঁ হ্যাঁ এটার প্রিন্ট গুলা দেখেন খুবই সুন্দর। আর
অসাধারণ, সেই সুন্দর, মানে প্রিন্টও ফাটবেন বা উঠবে না।
না না প্রিন্ট কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা মালে হ্যান্ডটেক কেয়ার লেভেল, প্রত্যেকটা মালে কেয়ার লেভেল থাকবে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা মালে কেয়ার লেভেল থাকবে। আর সুইং কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম স্মুথ।
কেয়ারলেল থাকবে, খুবই ভালো। আচ্ছা ওকে, স্মুথ আছে। ওকে ভাই, তারপর একটা দেখি।
হ্যাঁ, যদি আরো কিছু কালার দেখাই প্রত্যেকটা, এই যে দেখেন ওই যে এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এই যে এখানে আরেকটা প্রিন্ট, প্রিন্টের সাথে বুকের, হ্যাঁ হ্যাঁ প্রিন্টের আর স্লিপটা একদম প্রত্যেকটাই মিলানো থাকবে।
অবশ্যই। আচ্ছা, মানে প্রিন্টে কিন্তু ভেরিয়েশন। আচ্ছা ওকে ভাই, তারপর একটা ব্ল্যাক কালার মধ্যে কিন্তু প্রিন্টে দেখেন, এই যে সেই সুন্দর রাইট।
এই যে খুবই সুন্দর প্রিন্ট গুলো, বাচ্চাদের পছন্দের।
আর বাইরের প্রোডাক্টও কিন্তু খুবই ভালো, আপনারা যারা আসবেন হয় এসে দেখে যাবেন। অনেকেই আপনি জানেন টেক্সট হেভেনের প্রোডাক্ট সম্পর্কে।
এই যে দেখেন
দেখেন এই যে তারপর একটা আরেকটা হুডি কালেকশন এটা।
কালার বা হিউজ কালার, এক বান্ডিলের মধ্যে আপনি অনেকগুলা কালার পাবেন। আমি যদি আপনি এদিকে আসেন, যদি কিছু বান্ডিলও দেখাই দেই।
আচ্ছা অবশ্যই আমরা একটু বান্ডিলটা দেখে এসে দেখেন কিভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে যেমন এটা হচ্ছে দুইয়ের বান্ডিল, আপনি দুইয়ের এক বান্ডিল মাল নিচ্ছেন কতগুলা কালার পাইতেছেন, মিনিমাম চারটা পাঁচটা সাতটা কালার পাবেন।
আচ্ছা দুইয়ের বান্ডিল। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভালো একটা সুযোগ। হ্যাঁ অনেকে আসলে
হ্যাঁ হ্যাঁ তারপরে যদি চারের বান্ডিল দেখায় যে এরকম প্রচুর কালার থাকবে, প্রত্যেকটা স্লিপে প্রিন্ট বুকে প্রিন্ট মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা
এইভাবে এটা দুই থেকে বারো পর্যন্ত, দুইয়ের বারো পিস, চারের বারো পিস, ছয়ের বারো পিস, আর যদি আট দশ বারো এগুলো ছয় পিস করে বান্ডিল।
থাকবে। আচ্ছা ওকে ভাই, ভাই এরপরে আমরা কোনটা দেখবো?
তারপর আমরা এটার মধ্যে আবার অল ওভার প্রিন্টের কিছু হুডি আছে।
আচ্ছা সেটা একটু দেখি তাইলে।
অল ওভার প্রিন্টের হুডি আমি দেখাই, এটা হচ্ছে এটা সবগুলা সাইজ আপাতত স্টক হয়ে গেছে, সবগুলা সাইজ নাই এখন।
আচ্ছা তো আসবে তো।
যদি হ্যাঁ না এটা পরবর্তীতে এখন বলতে পারতেছি না, এখন যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবো।
আচ্ছা
এটার ইয়াটা হবে দুই আর ছয়, দুই আর ছয়, এই দুইটা সাইজ দিতে পারতেছি এখন আপাতত অল ওভার প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, অল ওভার প্রিন্টের ভিতর না।
হ্যাঁ হ্যাঁ এটা প্রত্যেকটা মানে ওয়ান সাইড ব্রাশ হবে।
আচ্ছা আমরা একটু দেখাই। ও ওয়ান সাইড ব্রাশ
হ্যাঁ এটা হচ্ছে জিপার, আর এতক্ষণ যেটা দেখাইছিলাম ওটা বোবা।
বোবা হুডি। আচ্ছা আচ্ছা, এটা কালার তো অন্তত অনেকটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে যদি কালার দেখাই, যে এক বান্ডিল মাল নিলে মোটামুটি বারো পিস মালে সাত থেকে আটটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা হ্যাঁ ভালো একটা পাওয়া,
তারপর এটা বারো পিসের বান্ডিল, যদি ছয়ের মাল টানে ছয়েরটাও ছয় পিস করে বান্ডিল, ছয় পিস মালে ছয় এরকম এরকম হতে পারে, ছয় পিস মালে ছয়টা কালার, মিনিমাম চারটা কালার থাকবে ইনশাল্লাহ।
ছয় পিস করে বান্ডিল না। আচ্ছা ওকে ভাই,
ট্রাউজার যে অল ওভার প্রিন্টের ট্রাউজার আছে এবং প্যানেল দেওয়া কিছু ট্রাউজার আছে।
আচ্ছা
আমি প্রথমে অল ওভারটা দিয়ে দেখাচ্ছি।
অবশ্যই হ্যাঁ।
এক বান্ডিলে ষাট পিস মাল, ষাট পিস, দুই চার ছয়, এখানে তিনটা সাইজের ষাট পিস ফেব্রিক থাকবে তিন ধরনের।
সাত ষাট পিস থাকবে।
আমি তিনটা ফেব্রিক্স যদি দেখাই দিই, একটা হচ্ছে one side brush fabric থাকবে, তারপরে একটা কিছু তেরি থাকবে, হ্যাঁ তারপরে যে কালার গুলা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, one side brush, ওকে, টেরির মধ্যে থাকবে। আচ্ছা,
তারপর একটা থাকবে জিরা শেরপা, এক বান্ডেলে সবগুলা পাবেন।
এক বান্ডেলে একদম তিন রকম ফেব্রিক।
এই যে জিরা শেরপা খুবই ভালো, বাচ্চাদের পরতে খুবই আরাম, সব অল ওভার প্রিন্ট।
ও আচ্ছা, জিরাসা, আচ্ছা ওকে, ও সেই সুন্দর কিন্তু।
এটা যদি আমি কিছু কালার দেখাই, এক এক বান্ডেল দিলে মোটামুটি আপনার একটা দোকানের জন্য, খুচরা দোকানের জন্য পারফেক্ট।
আচ্ছা ওকে, হ্যাঁ সেটাই দেখেন সেই সুন্দর সুন্দর কালার গুলো। ভাই সাইজটা একটু আবার বলে দেন।
হ্যাঁ, কালার হবে, সাইজ হবে দুই চার ছয়, ষাট পিস করে ব্লিস্টার। আমি যে একটা ব্লিস্টারও দেখাই দিই, এই যে এই যে এরকম ভাবে ব্লিস্টারটা থাকবে।
আচ্ছা আচ্ছা অবশ্যই। ও
এক বান্ডেলে মিনিমাম ষাট পিস মালে তিরিশ টাকা বিশটা প্লাস থাকবে কালার।
বিশটা প্লাস কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ষাট পিস করে ব্লিস্টার, তিনশো ষাট পিস করে বস্তা, যে বস্তা নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই।
কিন্তু আমরা ভাই সবকিছুর ইয়াতে আমরা রেটটা বলতেছি না, রেট বললে যারা খুচরা দোকানদারি করে বা যারা এক পিস কিনবে তারা পর্যন্ত রেটটা যায় না যায়, তাহলে ব্যবসায়ীদের জন্য ঝামেলা।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, যদি কেউ আপনারা ফোন দেয় সাথে সাথে বলে দিবেন তো?
হ্যাঁ, আমি যে রেটটা বলে দেব, আমাকে আমি তো এত ব্যস্ততার কারণে কোনো মালের পিকচার করতে পারি না, যে মাল আসতেছে চলে যাইতেছে।
আচ্ছা, তো যারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে অবশ্যই ভিডিও ফোন দেবেন, ভিডিও ফোন দিলে ভাই প্রোডাক্ট দেখে আপনাকে প্রাইসটা বলে দেবেন।
আপনার ভিডিও কল দিবেন, আমি দেখাই দিব।
হ্যাঁ ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
আর যদি সময় না দিতে পারে আমি সময়টা চাই নেব যে এত মিনিট পরে আমি দেখাচ্ছি, ওই চেষ্টা করবো ওই সময় মতো দেখানোর জন্য।
আচ্ছা ওকে ঠিক আছে, ধন্যবাদ। অবশ্যই হ্যাঁ,
বাচ্চাদের ওইটা দেখাচ্ছে, বাচ্চাদের প্যানেলের ট্রাউজার, এটা হচ্ছে ফেব্রিকটা হবে ওয়ান সাইড ব্রাশ, সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলের মধ্যে প্রিন্ট দেওয়া থাকবে।
বাচ্চাদের প্যানেল। আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু
এটা হচ্ছে বারো পিসের বান্ডেল, এটা দুই চার ছয় সর্বনিম্ন বারো পিস নিতে পারবে।
বারো পিস বান্ডিল।
আর ছিয়ানব্বই পিস করে কার্টন, যদি কেউ চায় কার্টন নেবে কার্টন নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, আমরা আরেকটা কালার দেখি
রেটের ক্ষেত্রে অল ওভার প্রিন্টেরটা রেট আর প্যানেলের রেট রেট পড়বে সমান, যে যে স্টাইল চয়েস করে নিতে পারবে।
সমান। ও আচ্ছা, এটা কিন্তু
এটার অনেকগুলা কালার থাকবে। এই যে আমি একটা আরেকটা বান্ডেল যদি দেখাই দেই,
আচ্ছা আরেকটা অবশ্যই এরকম বান্ডিল।
এই যে একটা বান্ডেল থাকবে এরকম।
আচ্ছা সেই সুন্দর, এখানে বান্ডিলে পাঁচ ছটা কালার হবে না?
হ্যাঁ, এই বারো পিস মালে পাঁচ সাতটা কালার থাকবে।
পাঁচ সাতটা কালার থাকবে। ওকে ভাই, ভাই এরপরে কোনটা দেখবো?
টি শার্ট দেখা। তারপর আমরা একটা বাচ্চাদের টি শার্ট, হ্যাঁ বাচ্চাদের অল ওভার প্রিন্ট এবং স্টেপের মধ্যে পকেটের মধ্যে এটা হবে, নেক্সট ব্র্যান্ডের মধ্যে হবে এটা।
টি শার্ট। আচ্ছা ওকে, কালার কতটা হবে?
এটা কালার এক বান্ডিলে চব্বিশ পিস মালে মিনিমাম কালার থাকবে সাত আটটা, সাত আটটা কালার থাকবে, স্টেপ এবং অল ওভার প্রিন্ট মিলানো থাকবে।
সাত থেকে আটটা। আচ্ছা আচ্ছা
আমি যদি একটা একটা অল ওভার দেখাইলাম, এই যে স্টাইপের মধ্যে হবে এটা।
আচ্ছা, ও আচ্ছা সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রচুর কালার হয়, আমি কিছু কালারও দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই নিয়ে আসবে এখানে আমাদের দেখাবে। দেখেন কি কি কালার গুলো আছে সেগুলো আমরা দেখে নেই।
চব্বিশ পিস করে ব্লিস্টার।
চব্বিশ পিস।
হ্যাঁ, যদি আপনি চব্বিশ পিস মাল নেন তাহলে দুই বছর থেকে বারো বছর পর্যন্ত ছেলে মেয়েদের একদম রিল্যাক্সে দিতে পারবে।
আচ্ছা
এক পলে প্রচুর কালার হবে।
আচ্ছা ওকে ভাই, একটা বডি একটু খুলবেন একটু।
হ্যাঁ, খুলে দেখাচ্ছি, সমস্যা নাই,
আচ্ছা
একটু বলে খুলে দেখাচ্ছি। তাদের পছন্দের পছন্দের প্রিন্ট গুলা বাচ্চারা খুবই এই ধরনের প্রিন্ট গুলা পছন্দ করে, যে কার্টুন আছে বিভিন্ন ধরনের প্রিন্ট।
আচ্ছা হ্যাঁ রাইট। ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ। হ্যাঁ আচ্ছা
চব্বিশ পিস করে ব্লিস্টার থাকবে, যা যত ব্লিস্টার ইচ্ছা নিতে পারবে।
নিতে পারবে।
কত কালার দেখাবো ভাই, এত কালার তো সেটা দেখানো সম্ভব হয় না।
আচ্ছা, তারপর আমরা আর আচ্ছা, আর তারপর আরেকটা কালার। আচ্ছা, বাকি কালারগুলো দেখতে হচ্ছে অবশ্যই বাইরে ফোন দেবেন। দেখেন এরকম কিন্তু বিলিস্টার থাকবে, আমরা একটু হালকা একটু দেখাই দিলাম। হ্যাঁ, আর ভিডিওটা লং হয়ে হলেও অনেকে দেখতে চান না, আমরা তারপরে কিছু কালেকশন দেখি ভাই।
তারপরে আমরা যে বয়েজের একটা সুইপ শার্ট দেখাচ্ছি, বয়েজের সুইপ শার্ট, এটা হচ্ছে চার সাইজ আছে আর ছয় সাইজ আছে, দুইটা সাইজ এখন আপাতত আছে কমপ্লিট, চাইলে নিতে পারবে।
বয়েজের সুইপ শার্ট। আচ্ছা
এটা হচ্ছে দশ পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা,
আমি একটা ব্লিস্টার দেখাই, একটা ব্লিস্টার আপনার
একটা আমরা বিলিস্টার দেখাচ্ছি। হ্যাঁ, বা এরকম বিলিস্টার থাকবে। আচ্ছা
স্লিপে প্রিন্ট থাকবে, বুকের মধ্যে প্রিন্ট থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
দশ পিস করে বান্ডেল, এক বান্ডেলে একই সাইজের দশ পিস, বিভিন্ন কালার, একই কালার, বুকের প্রিন্ট গুলা ভিন্ন ভিন্ন।
ও আচ্ছা,
আমি যদি একটা আরেকটু সহজ করে দেখাই দেই, এক যে দুই সাইজের দুই বান্ডেল মাল নেবে, আপনি কালার গুলা পাবেন সাত আটটা কালার করে পাবো।
অবশ্যই। আচ্ছা, ও আচ্ছা, কিন্তু ভেরিয়েশন আছে।
সেম কালার হইলো কিন্তু আবার প্রিন্ট ভিন্ন।
আচ্ছা আচ্ছা, স্মার্ট পলি কিন্তু এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা স্মার্ট পলি করা থাকবে।
আচ্ছা ভাই, কালার অনেক অনেক আছে, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন একটা খুলে দেখে দেখেন।
হ্যাঁ, আমি
আচ্ছা
এটার যে স্লিপের প্রিন্ট দুই ধরনের থাকবে, একটা হচ্ছে পুমা লেখা আছে এভাবে,
আচ্ছা আচ্ছা,
খুবই গর্জিয়াস ভাবে প্রিন্ট করা।
সেই সুন্দর কিন্তু। ওকে,
তারপরে এই সেই একটা স্টেপ, থ্রি স্টেপ দেওয়া।
সিরিজটা একটু দাও। ওকে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকের মধ্যে প্রিন্ট থাকবে ভিন্ন ভিন্ন, একই সিস্টেমে চারেরটা সেম ভাবে আছে, চার ছয় একইভাবে দশ পিস করে বান্ডেল।
আচ্ছা ওকে ভাই।
কিছু আইটেম যদি দেখাই, ম্যানসের খুবই সুন্দর সুন্দর টি শার্ট আছে আমাদের, এই যে পুমা ব্র্যান্ডের টি শার্ট এটা।
আচ্ছা, ম্যানসের কিছু আমরা, আচ্ছা অবশ্যই আমরা দেখবো। পুমা। আচ্ছা, আমরা একটা পলিটাও খুলে দেখাই, চায়না কট।
হ্যাঁ হ্যাঁ, পুমা ব্র্যান্ডের, এটা হচ্ছে চায়না কট। ফেব্রিক গুলো খুবই আরামদায়ক, একদম একদম স্মুথ ফেব্রিক, বুকের মধ্যে এমব্রয়ডারি থাকবে, ছয় পিস করে ব্লিস্টার আছে।
ও আচ্ছা, স্মল। আচ্ছা, ছয় পিসের বিলিস্টার।
হ্যাঁ, যারা চায় ছয় পিস করে ব্লিস্টার রেশিও মিলানো, এটা ষাট পিস করে কার্টন, এটাও নিতে পারবে। যদি চায় যে আমি অল্প চল্লিশ পিস নিব, এটাতে কালার বেশি থাকবে, মিক্স কালারের মধ্যে।
আচ্ছা
যারা বেশি কালার চায় তারা চল্লিশ পিস নিতে পারবেন, আর যারা রেশিও কালার চান তারা ছয় পিস করে নিতে পারবেন, বা অথবা ষাট পিস করে কার্টন কার্টন নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, আরেকটা আমরা একটা কালার ডিজাইনটা দেখি একটা, এই সেই।
হ্যাঁ, আর
আচ্ছা, পরের কালারটা না ভাই, সাইজ কয়টা?
হ্যাঁ, এটা কালার আছে, আমি সাইজ চারটা, small medium large X L, one two two one ratio থাকবে।
তিনটে না ভাই, চারটা size। আচ্ছা, কালারগুলো একটু আরেকবার আনুমানিক কালার কটা থাকবে?
কালার থাকবে আপনার যদি চল্লিশ পিসের কার্টনের কার্টনের মধ্যে থাকবে আপনার দশ বারোটা কালার থাকবে।
আচ্ছা,
আর যদি রেশিও কার্টনের রেশিওর মধ্যে শুধু চারটা কার্টন আছে, চারটা কালার আছে, চারটা কালার থাকবে।
চার চারটা কালার থাকবে না? আচ্ছা ওকে।
আমি আরেকটা প্রিন্ট যদি দেখাই, এমব্রয়ডারি খুবই সুন্দর, পুমা এমব্রয়ডারিটা লেখা, অসাধারণ একটা এমব্রয়ডারি।
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু, আর কাপড়টা কিন্তু খুবই ভালো, একদম গর্জিয়াস।
হ্যাঁ, একদম সফট। এটা হচ্ছে চায়না কট কাপড় বলে।
হ্যাঁ, সেই সুন্দর চায়না কট
আরেকটা আছে গেজের মধ্যে, এটা এটা ছয় পিস করে রেশিও করা, এটা সাইজ হবে তিনটা।
গেজ ব্র্যান্ডের মধ্যে না? আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই যে খুবই একটা অসাধারণ প্রিমিয়াম এমব্রয়ডারি ইয়া দেওয়া আছে, হ্যান্ডটেক দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, সেই হ্যান্ড ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার আছে পাঁচটা।
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা হচ্ছে রেশিও করা কার্টন।
পাঁচটা রেশিও।
হ্যাঁ, এটা হচ্ছে বাহাত্তর পিস করে কার্টন। আপনি চাইলে দোকানে এসে ছয় পিস মাল নিতে পারবেন।
আচ্ছা ওকে, হাজার কোরিয়ার কন্ডিশন নেন অবশ্যই কিন্তু পাঁচ থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, আর তারপরে যদি আমি আরেকটা মাল দেখাই, ম্যানসের হাইনেক।
হাইনেক।
হাইনেকের খুব চাহিদা ভাই, হাইনেক বানাই পারতেছি না।
আচ্ছা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইনেক আমাদের খুবই এটা ডিমান্ডেবল।
আচ্ছা দেখেন, ও হাইনেকের মধ্যে কালার কতটা দিচ্ছেন এখন?
হাইনেক হাইনেকটা করছি, এটা বারো পিস করে বিলিস্টার আর একশো আশি পিস করে বস্তা।
আচ্ছা, এগুলো তো স্টেজ ছেড়ে দিবে না?
না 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 না, এগুলা ছাড়বে না।
আচ্ছা ওকে, এগুলো সাইজ
ফেব্রিক বা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক বানানো, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো, কিন্তু আপনি কোয়ালিটি যদি দেখেন আমাদের, দেখেন হ্যাঁ অবশ্যই যে সুতা মেশিন থাকবে, প্রত্যেকটা কেয়ার লেভেল থাকবে এবং কোনো রয়েস থাকবে না ইনশাল্লাহ।
এক্সপোর্ট। আচ্ছা ওকে, অবশ্যই একটু দেখি দেখেন। আচ্ছা, প্যারালেল তো থাকবে। আচ্ছা আচ্ছা, মানে বুঝকো এগুলো কোনো কিছু উঠবে না, সুন্দর কিন্তু ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ না না না, সবচেয়ে বিশেষ করে লোকাল মালের ক্ষেত্রে আপনার রয়েস থাকে বেশি, কিন্তু আমাদের কোন মালে রয়েস থাকবে না, একদম ফিনিশিং থাকবে।
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা। আচ্ছা, ফিনিশিং থাকবে।
ফিনিশটা খুবই ভালো।
ওকে ভাই,
বান্ডিল গুলো যে এরকম এক বান্ডিলে তিনটা অথবা চারটা কালার থাকবে।
এইরকম।
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা টি সুইপ শার্ট আছে।
আচ্ছা ওকে, ম্যানসের সুইপ শার্ট,
হ্যাঁ হ্যাঁ, সুইপ শার্ট যদি দেখাই, এটা দুইটা ব্র্যান্ড দিয়ে আমরা একটা কার্টুন করছি, প্যাকেজ সাজাইছি।
এই সুইপ শার্ট গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি নিতে হবে সর্বনিম্ন ছত্রিশ পিস।
আচ্ছা, এই কার্টুন ওয়াইজ থাকবে, সর্বনিম্ন ছত্রিশ পিস নিতে হবে।
ছত্রিশ পিস নিলে এখানে হ্যাঁ হ্যাঙ্গার থাকবে, কিছু হ্যাঙ্গার ছাড়াও থাকবে।
দেখেন এরকম হ্যাঙ্গার পলি থাকবে, হ্যাঙ্গার ছাড়াও থাকবে। আচ্ছা
হ্যাঁ, হ্যাঙ্গারটাই বেশি থাকবে ইনশাল্লাহ। এটা
আচ্ছা, দেখেন আমরা আরেকটা কাস্টমার অলরেডি চলে আসছে। হ্যাঁ, ছত্রিশ পিসের কার্টুন থাকবে ভাই।
ত্রিশ পিস কার্টুনের মধ্যে আপনার হ্যাঁ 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 এখানে
একটাই আমরা খুলে দেখাবো ভাই, যেহেতু সুন্দর একটা গেট আপ করা আছে।
হ্যাঁ আমি একটা পরে পরে আছি।
ও আচ্ছা, এইটা, আচ্ছা সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গেজ এবং পোমা দুইটা মিলানো একটা ব্র্যান্ড থাকবে।
আচ্ছা,
আর কোন সাইজের কত পিস মাল থাকবে এটা কার্টুনে গায়ে লেখা থাকবে, টু টু ওয়ান ওয়ান রেশিওতে, স্মল মিডিয়াম লার্জ এক্সেল চারটা সাইজ।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু এমবোস করা,
হ্যাঁ, এমবোস সবগুলো এমবোস না, এখানে এমবোস আছে, এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে, তিনটাই পাবেন।
এমবোস ছাড়াও আছে।
যেমন একটা প্রিন্টের পড়ছি, একটা এমবোস দেখাইলাম, তারপরে আরো অনেক কালার, এক কার্টুন মারলে মধ্যে ছত্রিশ পিসের মধ্যে দশ পনেরোটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার থাকবে। আচ্ছা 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 ওকে ভাই, এরপর আমরা কোনটা দেবো ভাই?
হ্যাঁ, এটা সর্বনিম্ন ছত্রিশ পিস নিতে হয়। তারপর ম্যান্সের একটা শেরপা ট্রাউজার।
শেরপা ট্রাউজার।
হ্যাঁ
ও সে সুন্দর কালারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড, আর ধরেও দেখি।
হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যাঁ, এটার ভিতরে পাট দেখলে ভাই,
ও আচ্ছা, একদম। আচ্ছা, অবাক হবো। ও আচ্ছা, শেরপা মানে শীত আর ধরবে না, শীত আর আসবে না,
এই যে শেরপা, না না, এটা হচ্ছে মাইনাসের যে মাইনাসে পড়তে পারবে ইনশাল্লাহ।
মাইনাস মাইনাসে পড়তে পারবে আসলে।
হ্যাঁ হ্যাঁ
মানে কেয়ার লেভেল, সাইজ লেভেল, প্রত্যেকটা লেভেলে কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা কালার দুইটা ছিল, এখন একটা আছে, কিন্তু এটা মাল আরো পরবর্তীতে দিবে।
আচ্ছা,
এটা সুন্দর একটা বন পকেট থাকবে, বন পকেট আছে, ব্যাক পার্টে পকেট আছে।
ও আচ্ছা, হ্যাঁ, ব্যাক পকেটে পকেট আছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে তিন পিস করে বান্ডেল আর কি, এম এল এক্সেল তিনটা সাইজ, খুবই সুন্দর, একদম সফট ফেব্রিকটা, একদম ওয়েটলেস।
আচ্ছা, তিন পিস করে মানে। আচ্ছা, একদম সফট। সাইজ কত থেকে শুরু করছেন?
কোন এটা সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ।
তিনটা সাইজ। আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। অনেক বড় হয়তো ভিডিও হয়ে যাবে, তারপরেও অনেক কালেকশন আমরা দেখাচ্ছি, যারা বাকি কালেকশন আরো কিছু রয়ে গেছে যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা আসতে চান সরাসরি এসে কোনাবাড়ি এসে আপনারা ভাইয়ের সাথে কথা বলে যাবেন। হ্যাঁ, আলাদা আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।